আমি কাজী রুমানা হক, কাজ করছি মনের বন্ধুতে head of mental health program এবং লিড সাইকোসোশ্যাল কাউন্সিলর হিসাবে। mental health ফিল্ডে কাজ করছি প্রায় তেরো বছর ধরে।
আমি Ronoti Chakraborty, lead psychosocial counsellor হিসেবে আছি মনের বন্ধুতে। মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করছি দশ বছর ধরে।
অনেক সময় আমাদের কাছে অনেকেই জানতে চান যে মানসিক স্বাস্থ্যসেবা আমরা কেন নিব।
মানসিক স্বাস্থ্যসেবা নেয়ার জন্য যে কোনো মানসিক রোগী থাকতে হবে এমনটা নয়। আমাদের অনেক সময় অ্যাংজাইটি, ডিপ্রেশন, হোপলেসনেস, ওসিডি বা এ ধরনের মানসিক রোগের জন্য সেবার প্রয়োজন পড়ে।
এ আমরা কিন্তু আমাদের জীবনে কিছু দক্ষতা বা স্কিল বাড়ানোর জন্য মানসিক স্বাস্থ্যসেবা নিতে পারি, যেমন আমার কমিউনিকেশন স্কিল বাড়ানো বা অ্যানালাইটিক থিঙ্কিং বাড়ানোর জন্য কিন্তু আমি মানসিক স্বাস্থ্যসেবা নিতে পারি। পাশাপাশি গোল সেটিং বা আমার জীবনে আমি কোথায় পৌঁছাতে চাই এইরকম বড় বড় ডিসিশনগুলো কিন্তু আমি কাউন্সিলিং সেবার মাধ্যমে নিয়ে থাকতে পারি।
কাউন্সেলিং সেবা নেয়ার মাধ্যমে আমি যেমন নিজেকে ভালো রাখতে পারি, পাশাপাশি আমার চারপাশের মানুষগুলোকেও ভালো রাখতে পারি।
মানসিক স্বাস্থ্যসেবা নিন, ভালো থাকুন।
মনের বন্ধুর সাথে থাকার জন্য ধন্যবাদ।